এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. তো আজকে হচ্ছে 2025 সালের 26th of December. তো এই ডিসেম্বরের এই 2 সপ্তাহ কিন্তু রান্টুদের অফিসে ছুটি আছে। আর ও যেহেতু গভর্নমেন্ট জব করে সেই জন্য ওর কিন্তু 2 সপ্তাহ ছুটি, আর অন্যদের মোটামুটি ওই 1 সপ্তাহ বা আর একটু বেশি ছুটি আছে। তো আজকে হচ্ছে 26শে ডিসেম্বর, আর আজকে আবার বক্সিং ডেও আছে। তো আজকে আমরা ঠিক করেছি আমরা দুটো ফ্যামিলি মিলে, মানে আমাদের আর একটা বন্ধুর ফ্যামিলি, দুজনরা মিলে যাব একটু ইয়র্কের ক্রিসমাসের যে মেলা হয় বা ডেকোরেশন হয় সেটা দেখতে। এখানের কিন্তু সমস্ত সিটিতেই ক্রিসমাসের সময় ভীষণ সুন্দর করে ডেকোরেশন হয় এবং অনেক বড় বড় মেলা বসে। তো এগুলো দেখতেই মানুষ বিভিন্ন দিনে বিভিন্ন সিটিতে যায়। তো আজকে আমরা ঠিক করেছি ইয়র্কে যাব। তো এই জন্য দুপুরবেলা নাগাদ বেরোবো, মানে এই 1টা 2টো নাগাদ, আর বাড়ি আসবো তারপর ওই 2-1 ঘন্টা থেকেই। তো যেতে মোটামুটি ওই 2 ঘন্টার মতো লাগবে। তো এই যে ব্যাগের মধ্যে সমস্ত কিছু ভরে নিয়েছি, রুদ্রাংশের সমস্ত টুপি, তারপর এক্সট্রা জামা কাপড়, ন্যাপি, খাবার দাবার ইত্যাদি ভরে নিয়েছি। আর এখন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তো সেই জন্য এখানে টুপি, গ্লাভস আর ওর যে জ্যাকেটটা পরবে সেই জ্যাকেটের টুপিটা খোলা আছে, ওটাও নিয়ে নিয়েছি। আর ওর এখন বেশ সর্দি হয়েছে, কদিন ধরে সর্দি কাশি এইসব চলছেই ওর। তো সেই জন্য ওর কাশিটার জন্য একটু আমার টেনশান হচ্ছিলো প্রথম দিকে। তো তারপর গুগল করে আমরা দেখতে পেলাম যে কাশির জন্য হালকা গরম জলে একটু লেবু আর মধু দিয়ে খাওয়ালেই আস্তে আস্তে কাশি ঠিক হয়ে যাবে। তো এখন আমাদের আজকে বাড়ি আসতে মোটামুটি অন্ধকার হয়ে যাবে, কারণ এখন একটার সময় যখন বেরোচ্ছি বাড়ি আসতে মোটামুটি 5টা 6টা বাজবে। আর এখানে তো 4টে থেকেই আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু করে, যেহেতু এখন শীতকাল, দিন অনেক ছোট হয়ে গেছে। তো সেই জন্য বাইরের লাইটটা জ্বেলেই যাচ্ছি, না হলে কী হয় আসার সময় ওই চাবি খুলতে গেলে একটু অসুবিধা হয়। তো এই যে আমাদের নতুন গাড়িতে করেই আমরা যাব। আর এই গাড়িটাতে তো জানোই টেসলার মতো পিছন দিকে একটা ওই যে ভিডিওর যে সিস্টেমটা থাকে সেই জায়গাটা নেই। তো তার জন্য রুদ্রাংশ কিন্তু একদম থাকতে চায় না, কারণ ওইখানে ও কার্টুন দেখে, কার্টুন দেখতে দেখতেই 2-3 ঘন্টাও পার করে। তো সেই জন্যই আমাকে এখন ওর সাথে বসতে হয়। এই যেমন ধরো দোকান বাজার যেখানেই যায় না কেন ওর সাথে বসতে হয়। আর ও মাঝে মাঝে খেতে চায়, কারণ ও বোর হয়ে যায়, সেই জন্য এটা ওটা খেতে চায় বা জল খেতে চায়, তো ওটাই আমি ওর পাশে বসে বসে দিই। আর এখন ও ঘুমিয়ে পড়েছে, এখন আর হয়তো কিছুক্ষণ লাগবে যেতে 1 ঘন্টার মতো। তো ঘুমিয়ে পড়েছে, আমার মনে হয় না ও বেশিক্ষণ ঘুমোবে, ও উঠে পড়বে। আর এখানে সামনে হালকা গান চলছে, যার জন্য ঘুমোচ্ছে। আর এই যে দেখো যেতে যেতে দেখে একটা বেশ বড় সড়ো কালো রঙের কুকুর যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন বেশ শীত পড়ে গেছে, এখন বাজে মোটামুটি ওই 2:30 থেকে 3টের মতো। আর এই যে দেখো আকাশে চাঁদও দেখা যাচ্ছে। ওমা, এই বাড়িটা দেখো কি সুন্দর মতো ডেকোরেশন করেছে। এখানে কিন্তু ক্রিসমাসে আমাদের দুর্গাপুজোর মতো ভীষণ সুন্দর ডেকোরেশন করে। আর এই ক্রিসমাসের সময় কিন্তু একটা বেশ দুর্গাপুজোর মতো ফিল হয়, কারণ আমাদের ওখানে যেরকম দুর্গাপুজোর সময় দোকান বাজারগুলো বেশ সেজে ওঠে না, নতুন নতুন জিনিসে নতুন নতুন জামা কাপড়ে ভিড় লেগে থাকে, এখানেও কিন্তু ক্রিসমাসের সময় ঠিক সেই রকম। আর এই যে কথা বলতে বলতে চলেই এসেছি আমাদের পার্কিং লটে। আর যথারীতি এখানেও খুঁজছি এখানে কোথায় চার্জার আছে, তো সেইখানে গাড়িটাকে একটু চার্জ করতে হবে। এই গাড়িটা কিন্তু টেসলার মতো অতক্ষণ চার্জ থাকে না, মানে খুব তাড়াতাড়ি এখানে চার্জ আর কি শেষ হয়ে যায়, মানে ইউজ হয়ে যায় গাড়িতে। টেসলাতে যেমন একবার চার্জ দিলেই 100% মোটামুটি দুদিন মতো চালানো যায়, এটাই কিন্তু সেরকম নয়। আর এই যে পেয়ে গেছি একটা চার্জিং পয়েন্ট। আর এইখানে কিন্তু ঢোকার সময় এখানে রেজিস্ট্রেশন করতে হয় আর ফোনের মাধ্যমে, তারপর পে করে তারপর ঢুকতে হয়। আর বেরোবার সময় যত টাকা লাগে সেটা ওরা কেটে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। তো এইখানে আস্তে আস্তেই সন্ধেবেলা একটু খিদে পাচ্ছিলো, রুদ্রাংশকে খাওয়াতে হবে, সেই জন্য এখানে কাছাকাছি কোনো রেস্টুরেন্ট সেইভাবে খোলা দেখতে পাইনি, সেই জন্য একটা বারে আমরা ঢুকে রুদ্রাংশকে খাওয়াচ্ছিলাম, আমরাও একটু ওয়াশরুম ইউজ করলাম আর ওরাও একটু বিয়ার নিল। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে, আজকে বক্সিং ডে, তো সেই জন্য কিন্তু অনেক দোকানে অনেক কিছুতে ছাড় থাকে, সেই রকম আমি শুনেছিলাম। তো ভেবেছিলাম এখানে এসেও সেরকম কিছু কেনাকাটা করতে পারবো, হয়তো মেলা থাকবে হয়তো, কিন্তু এইখানে বক্সিং ডেতে সমস্ত দোকানপাট বন্ধ, মানে এই ধরো 98% দোকান কিন্তু একদম বন্ধ, ওই কয়েকটা দোকান বাজার একটু খোলা আছে আর রেস্টুরেন্টগুলো খোলা আছে মোটামুটি। তো সেই রকমই এক জায়গায় ঘুরতে ঘুরতে আমরা পুরোটাই হেঁটে ঘুরেছি একটা ছোট্টখাট্ট জায়গায়। আসলে মোটামুটি 19-20 তারিখ থেকেই ক্রিসমাসের মেলাগুলো বসতে শুরু করে, তার কারণ এখানের মানুষজন এই 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত নিজেদের ফ্যামিলির সাথেই সময় কাটায় প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে। তো চলো ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্টে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এটা হচ্ছে এই যে জায়গাটা দেখছিলাম তার সামনেই ছিল। তো এই রেস্টুরেন্টটা ভীষণ বড় আর ভীষণ সুন্দর করে ডেকোরেট করা আছে। তো এইখানেই আমরা অলরেডি খাবার অর্ডার করে দিয়েছি। তো এখানে প্রথমে আমরা দুটো প্লেটে স্টার্টার অর্ডার করেছি। তো সেইখানেই আছে একটা ল্যাম্ব কাবাব, একটা মালাই চিকেন, একটা হচ্ছে ফিশের আইটেম আর একটা হচ্ছে ল্যামের সিঙ্গারা। এখানে সমস্ত রেস্টুরেন্টেই কিন্তু মাটন বলতে ল্যামই ইউজ করা হয়। আর আমি অন্য দোকানেও খেয়েছিলাম, কিন্তু সেটাতে একটু একটু গন্ধ লাগে। ইনফ্যাক্ট আমি বাড়িতে এনে রান্না করলেও একটু হালকা গন্ধ তো থাকে, কিন্তু এইখানে ল্যামগুলোতে এতটুকু গন্ধ নেই, মানে তুমি খেয়ে বুঝতেই পারবে না যে সেটা ল্যাম নাকি নর্মাল মাটন। তো তারপরে আমরা নিয়েছি এখানে দু প্লেট নান, আমার বান্ধবী নিয়েছে একটা ভেজ থালি, আমি নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, আর এখানে আছে একটা ল্যামের আইটেম আর একটা পনিরের আইটেম। তো আমি পনিরের আইটেম দিয়েও খেয়েছি আর ল্যামের আইটেম দিয়েও খেয়েছি, দুটোই কিন্তু দারুণ খেতে হয়েছে এবং প্রত্যেকটা ল্যামের আইটেমে কিন্তু এতটুকু স্মেল লাগেনি। তো চলো এখানে কথা বলতে বলতে এইভাবে ঘুরতে ঘুরতে কখন যে 3-4 ঘন্টা পেরিয়ে গেছে আমরা কিন্তু বুঝতেই পারিনি। তো চলো এবার যেখানে গাড়ি পার্কিং করছি সেইখানেই আসছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। বলা বাহুল্য রুদ্রাংশ কিন্তু দুপুরবেলা গাড়িতে একদমই ঘুমোয়নি, ওই 15-20 মিনিট মতো ঘুমিয়েছিল। আর সেই জন্য ও কিন্তু আজকাল ঠিকঠাকভাবে ঠিকঠাক সময় খাওয়া দাওয়াও করছে না, এটা এখন বয়সে এরকম হয় বাচ্চাদের। তো ও দুপুরবেলা ঠিকভাবে খায়নি, যার জন্য সন্ধেবেলা খিদে পেয়ে যায়, সন্ধেবেলাও ঠিকভাবে খায়নি, যার জন্য ওর আরেকটু পরেই 1 ঘন্টা পরেই ওর খিদে পেয়ে যায়। আর সেই সময়ই আমরা ঘুরছিলাম আর কোথাও বসার জায়গা পাইনি। তো কিন্তু ভাগ্যক্রমে ও তখন খুব কান্নাকাটি করছিলো, কিছুতেই থামছিল না, আর এত ঠান্ডা বাইরে। তো ভাগ্যক্রমে সামনেই ওই ইন্ডিয়ান রেস্টুরেন্টটা পাই, তো সেখানে গিয়েই আমরা খাবার সঙ্গে সঙ্গে অর্ডার করি।
আর ও কিন্তু রেস্টুরেন্টে ঢুকেও কিন্তু আমাদের খাবার সঙ্গে সঙ্গে পায়নি, ওই 1 ঘন্টার মতো লেট হয়। তো ততক্ষণ কিন্তু ও চুপচাপ, মানে চুপচাপ মানে খেলাধুলা করছিল, কিন্তু সেইভাবে ঘ্যান ঘ্যান করেনি। তো ভাগ্য ভালো, ও নিজের মতো খাবার খেয়ে নিয়েছে খাবার আসতেই, তারপর নিজের মতো জল খেয়ে নিয়েছে। তারপর ইনফ্যাক্ট বোতলটা আমি নিতে ভুলে যাচ্ছিলাম, ও কিন্তু মনে করে টেবিলের উপর থেকে বোতলটা নিয়েছে, নিয়ে নিজে নিজে প্র্যামে উঠেছে, উঠে তারপর আমাকে বলে বলে ওর গায়ে চাদরটা চাপা দিয়ে দিয়েছি, তারপর নিজে নিজে গ্লাভস পরেছে, পরে কিন্তু ঘুমোতে শুরু করেছে। তো চলো আজকে ভ্লগটাও তাহলে এখানেই শেষ করছি, আবার একদিন দেখাবো অন্য একটি ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।